Ravana হলো প্রথম জলযাত্রী। রাবণ কিভাবে প্রথম জলযাত্রী হতে পারে আমাকে ব্যাখ্যা করতে দিন। রাবণ বসে পড়াশোনা করছিল। পড়াশোনা করার সময় রাবণ পড়ল কিভাবে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থন থেকে হলাহল উৎপন্ন হয়েছিল। ভগবান শিব তা গ্রাস করেছিলেন। এরপর সমস্ত রাক্ষস এবং দেবতারা তার ওপর ক্রমাগত জল ঢেলেছিলেন যাতে তার তাপমাত্রা কমানো যায়। তাই তার মনে এলো যে তাকেও এটি করতে হবে। সে শিবলিঙ্গ স্থাপন করে, কিন্তু শিবলিঙ্গ যেখানে স্থাপন করা হয়েছিল সেখানে কাছাকাছি কোনো গঙ্গাজল ছিল না। রাবণ গঙ্গাজল আনতে অনেক দূর ভ্রমণ করেছিলেন এবং একটি খুব বড় পাত্রে গঙ্গাজল এনে তার কাছে স্থাপন করা shiv jiর ওপর ঢেলে দিয়েছিলেন। সেই দিন থেকেই এই ঐতিহ্যের শুরু হয়েছিল। প্রথমবারের মতন গঙ্গাজল দিয়ে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করে শিবলিঙ্গে জল আনার জল অভিষেক করার কাজ রাবণ করেছিল এবং তারপর থেকে বিশ্বাস করা হয় যে সমগ্র বিশ্বের প্রথম জলযাত্রী হলেন রাবণ। বন্ধুরা, আরও এইসব অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন Swamijirbani চ্যানেল। তথ্যটি ভালো লাগলে কমেন্ট করুন জয় bholenath. ধন্যবাদ।